সকাল ছটা গলিতে আমরা যখন জিঞ্জিরা ঘাট হয়ে আমরা শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দিই, তখন আমরা
আসসালামু আলাইকুম। সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজে আয়োজিত তারুণ্য উৎসব দু হাজার পঁচিশে সবাইকে স্বাগত। আমরা আমাদের এখানে প্রদর্শন করছি একটি ডে কেয়ার সেন্টারের প্রচার করছি। এটা হচ্ছে blooming mind day care centre, কর্মজীবী মহিলাদের জন্য, যা খুবই খুবই জরুরি। বাংলাদেশকে উন্নত রাষ্ট্র পরিণত করতে চাইলে পুরুষদের সাথে সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মহিলাদেরও কর্মসংস্থানে যোগদান করতে হবে। এক্ষেত্রে তারা যে সমস্যার সম্মুখীন হয় তা হলো, তারা তাদের বাচ্চাদের কোথায় রাখবে। তারা প্রয়োজন অনুভব করে একটি সুরক্ষিত এবং নিরাপদ জায়গা। এই সমস্যার সমাধানটি হচ্ছে আমাদের এই blooming mind day care centre. ধন্যবাদ।
কিন্তু বিচ্ছিন্ন হয়ে আমার কিছু ছোট ভাই এবং বন্ধু বান্ধব চলে যায় কোথায়? বসিলা ব্রিজের দিকে। আমরা তখন দাঁড়িয়েছি রাস্তার মধ্যে। তখন এখান থেকে এখানে আপনারা আপনাদের দলের কর্মীদের বাঁচাতে পর্যন্ত গেলেন না। বুকের মধ্যে হাত আসবে যাবে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আন্দোলনে আমরা অনেক হলে যাই।
এটা কি বুড়িগঙ্গায় যাবে?
আসাদ, রাজু, আরো বিভিন্ন সমন্বয়করা, তাদেরকে আমরা সামনে এগিয়ে দিয়ে যাই। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া, সন্ত্রাসীদের হামলা চলা পরিকল্পিতভাবে সেদিন আগুন হাওয়ালের স্কুল বাধা বিঘ্ন ঘটিয়েছে তারা। ছাত্র শহীদ রিয়াজকে, যিনি।
যেখানে অন্যায় অত্যাচার ফ্যাসিস্ট আচরণ হবে সেখানে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। সকাল ছটা গলিতে আমরা যখন জিঞ্জিরা ঘাট হয়ে আমরা শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দিই, তখন আমরা।
স্যার আপনি আজকে কিন্তু কেকটা একবার ট্রাই করুন। আলহামদুলিল্লাহ ভালো। স্যার আপনি কেমন আছেন? জি ম্যাম, ভালো লাগছে, অনেক ভালো লেগেছে আমার।
স্টলগুলো ঘুরবে।
এটার আয়োজকই তো আমরা ছিলাম।
জি।
যে প্রথমে আমরা চিন্তা করেছিলাম যে আমাদের স্টলগুলো আসলে সবগুলো মানে স্টুডেন্টরা পাবো কিনা দেওয়ার জন্য, বরাদ্দ দেওয়ার জন্য আমরা খুব টেনশনে ছিলাম। পরবর্তীতে দেখা গেল যে এখন এক একটা স্টলে দুইটা তিনটা করে মানে ওরা শেয়ার করে করে কাজ করতেছে এবং বাইরেও আমরা দেখতে পেয়েছি কতগুলো স্টল বসেছে। তো আগামী বছর থেকে যদি আমরা এটা চালু করি শীতকালীন একটা মেলা উৎসব বা পিঠা উৎসব, বই উৎসব। আশা করি যে হ্যাঁ এখানে একটা প্রাণ কেন্দ্র, মিলনের প্রাণ কেন্দ্র হবে এবং সবাই এটা ভালো এনজয় করতে পারবে। প্রথম বছর হিসাবে আমার খুব মানে এটার আজকে যে মেলা কমিটি, যেটা তারুণ্যের মেলা কমিটির একজন সদস্য সচিব হিসাবে নিজেকে খুব আনন্দিত মনে হচ্ছে যে আজকে সবাইকে দেখে একসাথে কলেজে। ধন্যবাদ।
আর এই যে তাদের যে আর কি তৈরি করা খাবারগুলো আপনার কাছে কেমন লেগেছে?
খাবারগুলো প্রত্যেকটা খাবারই ভালো ছিল, হ্যাঁ, এবং মনে হচ্ছে যে নিজের বাড়ির মানে রান্না করার হাতের পরশ। হ্যাঁ, সব উদ্যোক্তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনার এই মানে বুড়িগঙ্গা টেলিভিশনের মাধ্যমে, এবং তারা যাতে ইন্সপায়ার্ড হয়, চাকরির পেছনে না ছুটে এই উদ্যোক্তা হয়ে তাদের এখানে চাকরি করার জন্য মানুষজন ছুটবে, এই আশাবাদ মানে ব্যক্ত করছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের আরেকটা ইয়ে আছে।
তো এই মেলার তো আজকে শেষ দিন, তা আপনাদের স্টলটা হলো সর্বপ্রথম স্টল, তো আপনারা এই মেলায় এই তিন দিন কেমন সাড়া পেলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই মেলায় ব্যাপক সাড়া পেয়েছি। তার মধ্যে উল্লেখযোগ্য একটি সাড়ার কথা না বললেই নয় যে আমাদের এই প্রজেক্টটি দেখে একজন প্রবাসী বাঙালি তার এটা পছন্দ হয়েছে এবং তিনি বলেছেন যে তার কথা, তিনি আমাদেরকে বলেছিলেন যে তোমরা কি এই যে রিয়াকশনগুলো ব্যবহার করেছো সেই রিয়াকশনগুলোকে তোমরা টেস্ট করেছো কিনা। তো আমরা বলেছিলাম যে আমাদের তো যে রিয়াকশনগুলো আমরা ব্যবহার করেছি সেগুলো অলরেডি এস্টাবলিশড রিয়াকশন, সো সেজন্য আমরা আসলে বাস্তবে দেখিনি। আর তার চেয়ে বড় কথা হলো আমাদের কাছে সেরকম এলিমেন্টস নাই ও টেস্ট করে দেখার মতো। তো তিনি বললেন যে তোমাদের তাহলে এই প্রজেক্টটা ডিটেলস আমাকে দাও, আমি এটা ল্যাব টেস্টের জন্য পাঠিয়ে দেবো। তো আমরা অলরেডি এই ডিটেলস তার কাছে পাঠিয়ে দিচ্ছি এবং তিনি এটা ল্যাব টেস্টের জন্য পাঠিয়ে দিয়েছেন।
এখান থেকে এখানেই আপনারা আপনাদের দলের কর্মীদের বাঁচাতে পর্যন্ত গেলেন না।
হ্যাঁ, টাইম তো লাগে ক্রিয়েটিভ আইডিয়াগুলো।
বুকের মধ্যে হাত শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া, সন্ত্রাসীদের হামলা চালানো।
অনেকেই বলে যে ইস্পাহানি কলেজ কখনো আন্দোলনে যায়নি, আন্দোলনে যায়নি, আন্দোলনে গেছে। এর প্রমাণ শহীদ রিয়াজ। আজকে শহীদ রিয়াজ আন্দোলনে গেছে ইস্পাহানি কলেজের পক্ষ থেকে। এরকম হাজারো রিয়াজের মতন অনেক আজকে কলেজের পক্ষ থেকে আন্দোলনে গেছে, প্রকাশ্যে যেতে পারেনি, কারণ ফ্যাসিবাদের দূষণরা ছিল, তারা আক্রমণ করতে পারত, আন্দোলনে যেতে বাধা দিত, এই জন্য আন্দোলনে যেতে পারেনি। কিন্তু আমরা আশা করি আগামীর ভবিষ্যৎ হবে উজ্জ্বল, সে উজ্জ্বল ভবিষ্যতে আমরা প্রতিবাদ করব। আমরা প্রতিবাদ করব অন্যায়ের বিরুদ্ধে, আমাদের কেউ রুখতে পারবে না। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
গত তেরো তারিখ শুরু হয়েছে এবং তিন দিন ব্যাপী এটা চলমান তিন দিন ব্যাপী এটা চলমান। আমাদের স্কুলের নাম সরকারি ইসমাইল ডিগ্রি কলেজ রোভার স্কাউট গ্রুপ।
মুসোলিনি এবং
এই গ্রুপের পক্ষ থেকে আমরা আমাদের স্টল দিয়েছি। আমরা আমরা সেবার ব্রত নিয়ে কাজ করি।
ঝুলিয়ে রাখা হয়েছিল।
আমাদের রোভার স্কাউট মোটো সেবা। আমাদের স্টল স্টলে বিভিন্ন ধরনের ক্যাম্পের অর্জন, আমরা বিভিন্ন যখন ক্যাম্পে যাই বিভিন্ন কোর্স সম্পর্কে জানি, বিভিন্ন
পলিটিক্যাল পাওয়ারে আসবে,
সেবামূলক কাজ করে থাকি, সেগুলোর অর্জন। এবং আমরা আমাদের বাকি রোভার পিতা মাতা তারা যেন তারা কাজে দক্ষতা হয়, তারা থেকে বিভিন্ন কাজ কাজ করে করে সেটার উদাহরণ।
এই দিকে লক্ষ্য রেখে এই প্রেতাত্মাদের কর্মকাণ্ডের উপর শিক্ষা দিয়ে যেন আমরা সফল করতে পারি। সামনে নির্বাচন, জাতীয় নির্বাচনে আমরা মানুষের ভোটাধিকার।